নমস্কার দর্শকবৃন্দ, গত নয় এক দু হাজার চব্বিশ তারিখে জেলা প্রাথমিক বিদ্যালয় সংসদ পূর্ব বর্ধমানের তরফ থেকে সমস্ত প্রাথমিক বিদ্যালয় যেগুলি রয়েছে বর্ধমান জেলার অন্তর্গত, সেই প্রাথমিক বিদ্যালয়গুলির জন্য একটি গুরুত্বপূর্ণ বিজ্ঞপ্তি জারি করলো। সেই বিজ্ঞপ্তিটি আমি আপনাদের সঙ্গে শেয়ার করছি। স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন সেই বিজ্ঞপ্তিটি, যার নম্বর হলো nine zero oblique four four এবং ডেট হচ্ছে নয় এক দু হাজার চব্বিশ এবং দেওয়া হয়েছে অবর বিদ্যালয় পরিদর্শক পূর্ব বর্ধমান এবং পূর্ব বর্ধমান জেলার সমস্ত এসআইদের উদ্দেশ্যে এই বিজ্ঞপ্তিটি। এখানে বিষয় হলো গ্রাম পঞ্চায়েত, চক্র, মহকুমা, জেলা এবং রাজ্য স্তরের অবৈতনিক প্রাথমিক এবং নিম্ন বুনিয়াদী বিদ্যালয়, মাদ্রাসা ও শিশু শিক্ষা কেন্দ্রসমূহের সকল ছাত্রছাত্রীদের জন্য বিশেষ চাহিদা সম্পন্ন শিশু সহ উনচল্লিশতম বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা দু হাজার তেইশ। অর্থাৎ এখানে পরিষ্কার বিষয়ে যেটা উল্লেখ করা আছে সেখান থেকে কিন্তু এই নোটিফিকেশানের যে বিষয়টা, অর্থাৎ কোন বিষয়ে এই নোটিফিকেশান, সেটা কিন্তু পরিষ্কার হয়ে গেল। অর্থাৎ দু হাজার তেইশ যে শিক্ষাবর্ষটি চলে গেছে, সেই দু হাজার তেইশ শিক্ষাবর্ষে স্পোর্টস হয়নি এবং সেই ক্রীড়া প্রতিযোগিতাটা কিন্তু এখন অনুষ্ঠিত হতে চলেছে। এবং সূত্র হচ্ছে পশ্চিমবঙ্গ প্রাথমিক শিক্ষা পর্ষদের বিজ্ঞপ্তি নম্বর এখানে দিয়ে দিয়েছে পরিষ্কার, আপনারা দেখতে পাচ্ছেন বিজ্ঞপ্তিটি এবং তারিখ দিয়ে দিয়েছে আট এক দু হাজার চব্বিশ। মূল যে বিজ্ঞপ্তি সেখানে কি রয়েছে দেখে নিই। পশ্চিমবঙ্গ প্রাথমিক শিক্ষা পর্ষদের উক্ত নির্দেশিকা অনুযায়ী গ্রাম পঞ্চায়েত, চক্র, মহকুমা, জেলা এবং রাজ্য স্তরের অবৈতনিক প্রাথমিক এবং নিম্ন বুনিয়াদী বিদ্যালয়, মাদ্রাসা ও শিশু শিক্ষা কেন্দ্র সমূহের সকল ছাত্রছাত্রীদের জন্য বিশেষ চাহিদা সম্পন্ন শিশুসহ উনচল্লিশতম বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা দু হাজার তেইশ সম্পন্ন করার জন্য প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণের জন্য নির্দেশ দেওয়া হচ্ছে। সংশ্লিষ্ট চক্রের সকল শিক্ষক শিক্ষিকা মহাশয় বা মহাশয়াদের সমস্ত বিষয়টি যথাযথভাবে অবগত করে বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা দু হাজার তেইশ সুচারুভাবে সম্পন্ন করার জন্য অনুরোধ করা হলো। তারপরে এখানে নিচে সিগনেচার আছে জেলা প্রাথমিক বিদ্যালয় সংসদ পূর্ব বর্ধমান। আর সংযোজনী হচ্ছে পশ্চিমবঙ্গ প্রাথমিক শিক্ষা পর্ষদের বিজ্ঞপ্তির নম্বর zero nine W B B B P E oblique two thousand twenty four dated আট এক দু হাজার চব্বিশ। এখানে সভাপতির এখানে সিগনেচার রয়েছে। অর্থাৎ পরিষ্কার যেটা দু হাজার তেইশ সালের যে বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা সেই সংক্রান্ত এই বিজ্ঞপ্তিটি এবং সমস্ত বিদ্যালয়ের যে শিক্ষক শিক্ষিকা রয়েছে তাদেরকে কিন্তু এই ক্রীড়া প্রতিযোগিতা অত্যন্ত সুচারুভাবে সম্পন্ন করার জন্য অনুরোধ করা হয়েছে এই বিজ্ঞপ্তির মাধ্যমে। তো এটাই ছিল গুরুত্বপূর্ণ আপডেট। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন চ্যানেলটি পরবর্তী আপডেট ভিডিও পাওয়ার জন্য। ধন্যবাদ।